আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, অঙ্কটিতে খেয়াল করুন, এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন, তার হোল পাওয়ার হচ্ছে ওয়ান, গুণ এ পাওয়ার এন ভাগ এ পাওয়ার ওয়ান, তার হোল পাওয়ার এম, গুণ এ পাওয়ার ওয়ান ভাগ এ পাওয়ার এম, তার পাওয়ার এন সমান কত? অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে নিতে হবে এ, এরপর পাওয়ার ওয়ান। এখানে পাওয়ার এম এবং এন যেহেতু ভাগ অবস্থায় আছে, পাওয়ার ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলোকে বিয়োগ করে দিতে হয়। তাহলে এম মাইনাস এন ইন্টু এখানে এ এম নিব, এরপর N minus one into A power N one minus M সমান এ, এখন ওয়ান এম এন এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে সংখ্যাগুলিকে গুণ করে দিব, ওয়ান এম বিয়োগ ওয়ান এন গুণ A M N minus one M into A power এখানে one N minus M N. এখন এ এবং এ এবং এ গুণ অবস্থায় আছে, এখানে ভিত্তি গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলোকে যোগ করে দিতে হয়। তাহলে এখানে নেব A one M minus one N plus M N minus one M plus one N minus M N, one M one M, one N এবং ওয়ান এন, এম এন এবং এম এন কাটা, তাহলে এখানে থাকলো A power zero, A power zero এর মান হচ্ছে ওয়ান।